ঘরের বউকে অবহেলা করবেন না, ঘরের বউয়ের নিন্দা পরের সাথে করবেন না। আপনি যখন অসুস্থ হবেন তখন বউ ছাড়া অন্য কারো সেবা পাবেন না। পরিবারের প্রতি যত্নশীল হন। পরিবারকে অবহেলা করে, পরিবারকে ভালো না বেসে আপনি যতটুকু আগাবেন ঠিক ততটুকুই পরবর্তীতে পিছাবেন। পরিবারের উন্নতি সহ আপনার সার্বিক উন্নয়নে সবার আগে পরিবারের প্রতি যত্নশীল হন। আপনার উপর থেকে যদি আপনার প্রিয় মানুষটির বিশ্বাস হারিয়ে যায়, বিশ্বাস উঠে যায় বা ভেঙে যায়, তবে আপনার প্রয়োজনে সেটা ফিরিয়ে আনার চেষ্টা করবেন। যদি আপনার দিক থেকে কোনো চেষ্টাই না থাকে তাহলে আপনাকে বিশ্বাস করা সেই মানুষটার পক্ষে কখনোই আর সম্ভব না। বিশেষ করে স্বামী স্ত্রীকে অবহেলা, স্ত্রী স্বামীকে অবহেলা, এটা একেবারেই বেমানান। জানেন তো, যে মানুষটা আজ আপনাকে সব থেকে বেশি অবহেলা করে, ধৈর্য ধরুন, একদিন সেই মানুষটারই আপনাকেই সব থেকে বেশি প্রয়োজন।
পড়বে।
অনেকেই আমরা নিজের দুর্বলতাগুলো অন্যের কাছে জমা রাখি, পরম একান্ত ব্যক্তিগত ব্যথার চাবি অন্যের লকারে রেখে কাঁদতে বসি। দোষটি কার? এভাবে কাঁদা এখন আর উচিত কি? বেশিরভাগ পুরুষের ঘর ভাঙে কোনো চরিত্রহীন নারীর কারণে। নিজের স্ত্রীর বদনাম করে চরিত্রহীন নারীর সাথে বন্ধুত্ব তৈরি করে নিজের সংসার ভাঙার জন্য নিজেই দায়ী হয়। চরিত্রহীন ব্যক্তিত্বহীন নারীরা একজন দায়িত্বশীল সংসারী এবং সফল পুরুষ পেলে আর লোভ সামলাতেই পারে না। পুরুষটির যে বউ আছে, সন্তান আছে, সেটা নিয়ে তারা একদমই মাথা ঘামায় না। পুরুষটির গোছালো সংসার দেখে তারা লোভ সামলাতেই পারে না। বাহিরের মানুষের সাথে আপনার ব্যবহার ভীষণ ভালো, পর নারীদের সাথেও আপনার ব্যবহার ভীষণ ভালো, কিন্তু ঘরের স্ত্রীর সাথে ভীষণ বাজে ব্যবহার করেন। আপনি কি জানেন আপনার কাছ থেকে ভালো ব্যবহার পাওয়ার হক আপনার মা বাবার পরে আপনার স্ত্রী? স্ত্রীর সাথে তাই সর্বোচ্চ ভালো ব্যবহার করবেন।